ওটা কি হইছে?
ঘটনাটা আমরা বাড়ির সাথেই বাড়ি, আমার ভাই ফুটবল লাগে আপন না, ঠিক আছে, বাড়ির লোকে কষ্ট লাগে ইয়ে করি কইছে পরশু দিন একটু ব্যথা করে, মানে গায়ে দিয়ে ধরছে, তো বলছে গ্যাসের থেকে মনে হয় ব্যথা যখন করে সকালে উঠতে ডাক্তারের কাছে আইছে, আপন পিসি শাশুড়ি লইয়া আইসে পরে ডাক্তারে বলে ধরছে না, কইছে নার্সারে বলে বেটারটা করছে যে আমার এরকম এরকম সমস্যা, আমার কন্যা কিন্তু দেখতো, কয় নার্সে বলে না আজকে ধরতো না, আজকে দেখতো না তোমরা, তোমারে তুমি যাও কাবারে।
হ্যাঁ। হুম।
তো কইতাছে আমার তো এরকম এরকম সমস্যা, আমার ভেড়ে গায়ে দিয়ে ধরে রাখছে বা আমি এন ব্যথা পাই। এরপরে দিয়া এরপরে তো বইয়া রইছে, মানে ইয়ের মতন বইয়া রইছে, তবনি কুতু দেখে কতক্ষণ পরে পরে বলো দেখেন না আমার কুতু দেখতো, আমার ভেড়ে ব্যথা পাই বা এই ইয়ার দিয়ে গাইতে ধরে রইছে। ডাক্তারে বলে কইছে আমি আগের দিন নাইট ডিউটি করছি, আমার শরীর একটু অসুস্থ, মানে কারে বলে প্রেশার চেক করছে না কি করছে কইতারি না। ডাক্তার বলে কইছে আমার অনেক শরীর অসুস্থ বা আমার ডিউটি শেষ, আমি আর দেখতে পারতাম না। তারা কিতা করছে গেছে গা, গেছে গা তো বিকালে আরো একটু ব্যথা, আমি গেছে পরে তো জিজ্ঞাসি বাচ্চা নড়াচড়া ঠিক আছে নি, কইছে এক সাইডে লড়ে নয় মাস, কইছে এক
কত কত মাসের প্রেগনেন্সি আছিল তখন? হুম।
তো ডাক্তার তো আপনি আপনি কইতেছেন ন মাস, ডাক্তার কইতেছে আট মাস।
সাইড নড়াচড়া করে, মানে আমরা বাংলা হিসাব ন মাস, আর কয়েকদিন বাকি আছে, মানে ডাক্তারের হিসাবে নয় মাসে পড়বো, বেশি দিন না।
হুম, আচ্ছা, আচ্ছা।
আমরা তো বাংলার হিসাব, বাংলা মানুষ, বাংলা হিসাব করি।
তার মানে আপনারা কইতেছেন যখন পেশেন্ট লইয়া আইছেন বাচ্চাটা সুস্থ আসতো।
হ্যাঁ সুস্থ আসলো, কইছে নড়াচড়া ঠিক আছে, এক সাইড লড়ে, এক সাইড একটু ইয়া,
হ্যাঁ,
হুম।
হুম
এক সাইড নড়াচড়া ঠিক আছে। বাদ গেছে বলতে আমি কইছি এক সাইড যখন নড়াচড়া করে তুমি ইয়া এই প্রাইভেট দেখাইলে, আমি আবার এই কথাটা কইছি, তোর কাছে কি এটা খাওয়া ছিল না প্রাইভেট দেখাইলে তুই, প্রাইভেট দেখাইলে তুই এই টাকা দিয়ে দেখাইলে তুই, কয়
হুম হুম। প্রথম যখন হসপিটালে আনছে বাচ্চাটা এই ডেলিভারি রুম, তখন কোন স্যারে দেখছে?
রজত গোস্বামী।
রজত গোস্বামী স্যারে দেখছে,
হ্যাঁ
আগের থেকেই দেখতেছে।
মানে আগের থেকে রজত গোস্বামী।
আগের থেকে শুরু থেকে রজত গোস্বামী।
তো এখন কি হয়েছে বাচ্চার, কি হয়েছে এখন?
এরপরে দিয়ে বলে ইয়া এখন হয়েছে ওই কইলাম না, বলে ফেরে ব্যথা পা লই আইছে, ধরছে না, কইছে এখন দেখতাম না, তো তারাও কিতা করছে নীরব হয়ে বাড়িতে গেছে গা, ডাক্তার পাইছে না।
মূল কথা কোন, এখন কি হয়েছে এখন? হ্যাঁ হ্যাঁ,
এই এরপরে তো বলে আশার কাছে ফোন করছে, আশা ফোন করছে বলতে আশা কালকে কালকে গেছে, গেছে বলতে ব্যথাটা ধরেন আরো বাড়ছে, ব্যথাটা বাড়নে আবার রাত্রেবেলা লই আইছে, রাত্রেবেলা আয়া দেখে কোনো ডাক্তার নাই, এই কোনো জানি দেখাইছে, এবার না ওই রাজা ডাক্তার দেখাইছে, প্রাইভেটে দেখাইছে, দেখাইছে বলতে কইছে এখন আমি কিছু করে যেতাম না, তোমরা কালকে সকালে সোনোগ্রাফি কইরা রিপোর্টটা নিয়ে আয় আমার কাছে।
বাড়িতে গেছে কবে? আজকে গেছে? কালকে গেছে গা? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো আজকে রাজা ডাক্তারের রিপোর্ট দেখছে, দেখে সেটা কইছে তোমার এই অসুবিধা, তোমার গর্ভে তো মানে পেশেন্টেরও কইছে না, গার্জেনের সাথে কইছে, আমরা আইছি না, আমরা অক্ষণ আইছি, কইছে পরে দেয়া ওখানে
হুম। হুম। কিতা কইছে?
কি কইছে মানে?
বাচ্চা পেটে মারা গেছে।
পেটও মারা গেছে।
তো ওখানে আমরা এরপর আর কিছু কইতারি না, ও তো এখন পিসি আছে, পিসাতো বোন আছে, পিসাতো বোনের ঘরের বাগনি আছে, কইছে বলে এই যদি বাচ্চা মানে গাছ টিকাইতে মানে নর্মাল হইতে চাও, মানে আমি বাংলাতে কইতাছি,
হুম হুম, কোন কোন।
হ্যাঁ, কোক।
এই তাহলে দুই তিন দিন লাগবো, তাহলে বাচ্চা যদি পেটের মধ্যে মানে মারাই যায় তাহলে বাচ্চাটা পেটের মধ্যে নষ্ট হয়ে যায়, মানে আরো হচ্ছে যাবো গা, তাহলে গাছটা মানে আমার পেশেন্টটা ক্ষতি হইব।
অবশ্যই করতে হইব। ডাক্তারের কাছে যদি ইমার্জেন্সি চাও তাহলে চার পাঁচ জনে বন সই দিতে হইব, সই দিয়ে জিবি রেফার নিতে হইব। তাহলে আমরা কে লেখা জিবি সই দিয়ে আসে রেফার করতাম নিতাম। কালকে কালকে যদি দেখে সেটা আমরা আমার কথা হয়েছে কালকে আপনারা কিন্তু দেখে সেটা জিবি রেফার করে দিতেন, তো তো বাচ্চাটা ঠিক তো, আমার বাচ্চাটা সুস্থ থাকতো, গাছটাও সুস্থ থাকতো, এটা কোনো ইয়ে লোক না। কালকে বাচ্চা সুস্থ আসলো, আমার রুগীও সুস্থ আসলো, আজকে তার আর গাফিলতি এরকম হয়েছে।
স্যার, মূলত একটা বেবি মারা গেছে, হ্যাঁ, এইরকম একটা আমি সংবাদ পাইছিলাম, বিষয়টা যদি একটু কন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি একটা পেশেন্ট যেটা আট মাসে এখন আইইউএফডি হইলো, পেশেন্ট পার্টি তো হইচই করতেছে, বাট এটা কোনো হইচইয়ের আমি কারণ দেখতেছি না কেন, কারণ পেশেন্টের রেগুলার চেক আপ কোনো নাই। পেশেন্টের প্রথম থেকে যে সোনোগ্রাফি টেবি করা হয়েছিল হসপিটালে, আইসি হসপিটালে নয় তারিখে আমি বসে দেখা দেখান দেখাইছি, এমন না যে রেগুলার চেক আপ করাইছে। এখন রেগুলার চেক আপের কোনো কিছু কাগজপত্র নাই, প্লাস কোনো সোনোগ্রাফি যেটি করা হয়েছে মানে কইছিলাম করতে, এটিও নাই। হঠাৎ করে হয়তো বাচ্চা লড়াচড়া পায় না, মানে মারা গেছে আর কি। কিন্তু তারা চাইতেছে, তারা মেইন দাবি এটা সিজার করতাম, এটা সম্ভব না। আট মাসে বাচ্চার পেটের মধ্যে মারা গেলে আমরা সিজার করি না। আমরা প্রথম ওষুধ দিয়ে দেখি ব্যথা বাড়েনি, ডেলিভারি যদি না হয় দুই দিন বা তিন দিন পরে আমরা সিজারের দিকে যাই, এটা হলো পরে। বাট তারা এই দাবিটা তো আমি এখন এদিকে করতে পারতাম না সিজার না, আট মাসে আমি কি কেন সিজার করবো? আমাদের এদিকে আবার ব্লাডও নাই, ব্লাডের ব্যবস্থাও নাই। বাট তারা নিজের থেকে যদি দাবি করে যে সিজার, তো সম্ভব না। রেগুলার কোনো চেক আপই নেই পেশেন্টের।
স্যার, মূলত
মানুষ এক মাস মাসে মাসে চেক আপ করে প্রেগনেন্সি ঠিক ইয়ে করতে পারে না, টিকাইতে পারে না। তারা এক মাস হলে দুই মাসে না, দুই মাস হলে তিন মাসে না, এমন করে চেক আপ করছে।
এই বেবিটা মারা যাওয়ার পেছনে মূলত কারণটা কি থাকতে পারে, আপনার একটা আইডিয়া সহ?
অনেক কি অনেক কারণ থাকে। অনেক সময় কি হয়, রেগুলার চেক আপ ছিল না, মাসে মাসে চেক আপ ছিল না, মাসে মাসে যে স্ক্যান করা স্ক্যান করার কথা ছিল ওইগুলো হয়নি।
তাদের চেক আপ কি ঠিকভাবে ছিল না?
এটা আর কি।
ওটা কি হয়েছে?
ঘটনাটা আমরা বাড়ির সাথেই বাড়ি, আমার ভাই ফুটবল লাগে আপন না, ঠিক আছে, বাড়ির লোকে বউ লাগে ইয়ে করি কইছে পরশু দিন একটু ব্যথা করে, মানে গায়ে দিয়ে ধরছে, তো বলছে গ্যাসের থেকে মনে হয় ব্যথা যখন করে সকালে উঠতে ডাক্তারের কাছে আইছে, আপন পিসি শাশুড়ি লইয়া আইসে পরে ডাক্তারে বলে ধরছে না, কইছে না স্যারেরা বলে বেটারটা করছে যে আমার এরকম এরকম সমস্যা, আমার কন্যা কোথাও দেখতো, নাচে বলে না আজকে ধরতো না, আজকে দেখতো না তোমরা, তোমারে তুমি যাও কাবারে।
হ্যাঁ, হুম।
তো কইতাছে আমার তো এরকম এরকম সমস্যা, আমার ভেড়া গায়ে দিয়ে ধরে রাখছে বা আমি এনে ব্যথা পাই। এরপরে যে এরপরে তো বইয়া রইছে, মানে ইয়ের মতন বইয়া রইছে, তবুনি কুতু দেখে কতক্ষণ পরে পরে বলো দেখেন না আমার কুতু দেখতো, আমার ফেরে ব্যথা পাই বা এই ইয়ান গাইতে ধরে রইছে। ডাক্তারে বলে কইছে আমি আগের দিন নাইট ডিউটি করছি, আমার শরীর একটু অসুস্থ, মানে কারে বলে প্রেশার চেক করছে না কি করছে কইতারি না। ডাক্তার বলে কইছে আমার অনেক শরীর অসুস্থ বা আমার ডিউটি শেষ, আমি আর দেখতে পারতাম না। তারা কিতা করছে গেছে গা, গেছে গা তো বিকালে আরো একটু ব্যথা গেছে বলতে জিঙাইছি বাচ্চা নড়াচড়া ঠিক আছে নি, কইছে এক সাইডে লড়ে নয় মাস, কইছে
কত কত মাসের প্রেগনেন্সি আছিল তখন?
তো ডাক্তার তো আপনি কই- আপনি কইতেছেন ন মাস, ডাক্তার কইতেছে আট মাস।
এক সাইড নড়াচড়া করে, মানে আমরা বাংলা হিসাব ন মাস, আর কয়েকদিন বাকি আছে, মানে ডাক্তারের হিসাবে নয় মাসে পড়বো, বেশি দিন না।
হুম আচ্ছা, আচ্ছা।
আমরা তো বাংলার হিসাব, বাংলা মানুষ, বাংলা হিসাব করি।
তার মানে আপনারা কইতেছেন যখন পেশেন্ট লইয়া আইছেন বাচ্চাটা সুস্থ আসতো।
হ্যাঁ সুস্থ আসলো, কইছে নড়াচড়া ঠিক আছে, এক সাইড লড়ে, এক সাইড একটু ইয়া,
হ্যাঁ
হুম।
হুম
এক সাইড নড়াচড়া ঠিক আছে। বাদ গেছে বলতে আমি কইছি এক সাইড যখন নড়াচড়া করে তুমি ইয়া এই প্রাইভেট দেখাইলে, আমি আবার এই কথাটা কইছি, তোর কাছে কি এটা কওয়া ছিল না প্রাইভেট দেখাইলে তুই, প্রাইভেট দেখাইলে তুই এই টাকা দিয়ে দেখাইলে তুই, কয়
হুম হুম প্রথম যখন হসপিটালে আনছে বাচ্চাটা এই ডেলিভারি রুম, তখন কোন স্যারে দেখছে?
রজত গোস্বামী।
রজত গোস্বামী স্যারে দেখছে,
হ্যাঁ
আগের থেকেই দেখতেছে।
মানে আগের থেকে রজত গোস্বামী।
আগের থেকে শুরু থেকে রজত গোস্বামী।
তো এখন কি হয়েছে বাচ্চার, কি হয়েছে এখন?
এরপরে দিয়ে বলে ইয়া এখন হইছে ওই কইলাম না, বলে পেটে ব্যথা পা লই আইছে, ধরছে না, কইছে এখন দেখতাম না, তো তারাও কিতা করছে নীরব হয়ে বাড়িতে গেছে গা, ডাক্তার পাইছে না।
মূল কথা কোন, এখন কি হয়েছে এখন? হ্যাঁ হ্যাঁ
এই এরপরে তো বলে আশার কাছে ফোন করছে, আশা ফোন করছে বলতে আশা কালকে কালকে গেছে, গেছে বলতে ব্যথাটা ধরেন আরো বাড়ছে, ব্যথাটা বাড়নে আবার রাত্রেবেলা লই আইছে, রাত্রেবেলা আয়া দেখে কোনো ডাক্তার নাই, এই কোনো জানি দেখাইছে, এবার না ওই রাজা ডাক্তার দেখাইছে, প্রাইভেটে দেখাইছে, দেখাইছে বলতে কইছে এখন আমি কিচ্ছু করে যেতাম না, তোমরা কালকে সকালে সোনোগ্রাফি কইরা রিপোর্টটা নিয়ে আয় আমার কাছে।
বাড়িতে গেছে কবে? আজকে গেছে? কালকে গেছে গা? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো আজকে রাজা ডাক্তারের রিপোর্ট দেখছে, দেখে সেটা কইছে তোমার এই অসুবিধা, তোমার গর্ভে তো মানে পেশেন্টেরও কইছে না, গার্জেনের সাথে কইছে, আমরা আইছি না, আমরা অক্ষণ আইছি, কইছে পরে দেয়া ওখানে
হুম। কিতা কইছে?
কি কইছে মানে পেটও মারা গেছে।
বাচ্চা পেটে মারা গেছে। তো ওখানে আমরা এরপর আর কিছু কইতারি না, ও তো এখন পিসি আছে, পিসা তো বোন আছে, পিসা তো বোনের ঘরের বাগনি আছে, কইছে বলে এই যদি বাচ্চা মানে গাছ টিকাইতে মানে নর্মাল হইতে চাও, মানে আমি বাংলাতে কইতাছি,
হুম হুম, কোন কোন
হ্যাঁ কোক।
এই তাহলে দুই তিন দিন লাগবো, তাহলে বাচ্চা যদি পেটের মধ্যে মানে মারাই যায় তাহলে বাচ্চাটা পেটের মধ্যে নষ্ট হয়ে যায়, মানে আরো হচ্ছে যাবো গা, তাহলে গাছটা মানে আমার পেশেন্টটা ক্ষতি হইব, অবশ্যই ক্ষতি হইব। ডাক্তারের কাছে যদি ইমার্জেন্সি চাও তাহলে চার পাঁচ জনে বনসই দিতে হইব, সই দিয়ে জিবি রেফার নিতে হইব। তাহলে আমরা কেলে জিবি সই দিয়ে আসে রেফার করতাম নিতাম। কালকে কালকে যদি দেখে সেটা আমরা আমার কথা হয়েছে কালকে আপনারা কিন্তু দেখে সেটা জিবি রেফার করে দিতেন, তো তো বাচ্চাটা ঠিক তো, আমার বাচ্চাটা সুস্থ থাকতো, গাছটাও সুস্থ থাকতো, এটা কোনো ইয়ে লোক না। কালকে বাচ্চা সুস্থ আসলো, আমার রুগীও সুস্থ আসলো, আজকে তার আর গাফিলতি এরকম হয়েছে।
স্যার, মূলত একটা বেবি মারা গেছে, হ্যাঁ, এইরকম একটা সংবাদ পাইছিলাম, বিষয়টা যদি একটু কন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি একটা পেশেন্ট যেটা আট মাসে এখন আইইউএফডি হইলো, পেশেন্ট পার্টি তো হইচই করতেছে, বাট এটা কোনো হইচইয়ের আমি কারণ দেখতেছি না কেন, কারণ পেশেন্টের রেগুলার চেক আপ কোনো নাই। পেশেন্টের প্রথম থেকে যে সোনোগ্রাফি টেবি করা হয়েছিল হসপিটালে, আইসি হসপিটালে নয় তারিখে আমি বসে দেখা দেখান দেখাইছি, এমন না যে রেগুলার চেক আপ করাইছে। এখন রেগুলার চেক আপের কোনো কিছু কাগজপত্র নাই, প্লাস কোনো সোনোগ্রাফি যদি করা হয়েছে মানে কইছিলাম করতে এটিও নাই। হঠাৎ করে হয়তো বাচ্চা লড়াচড়া পায় না, মানে মারা গেছে আর কি। কিন্তু তারা চাইতেছে, তারা মেইন দাবি এটা সিজার করতাম, এটা সম্ভব না। আট মাসে বাচ্চার পেটের মধ্যে মারা গেলে আমরা সিজার করি না। আমরা প্রথম ওষুধ দিয়ে দেখি ব্যথা বাড়েনি, ডেলিভারি যদি না হয় দুই দিন বা তিন দিন পরে আমরা সিজারের দিকে যাই, এটা হলো পরে। বাট তারা এই দাবিটা তো আমি এখন এদিকে করতে পারতাম না সিজার না, আট মাসে আমি কি কেন সিজার করবো? আমাদের এদিকে আবার ব্লাডও নাই, ব্লাডের ব্যবস্থাও নাই। বাট তারা নিজের থেকে যদি দাবি করে যে সিজার, তো সম্ভব না। রেগুলার কোনো চেক আপই নেই পেশেন্টের।
স্যার, মূলত
মানুষ এক মাস মাসে মাসে চেক আপ করে প্রেগনেন্সি ঠিক ইয়ে করতে পারে না, টিকাইতে পারে না। তারা এক মাসে হলে দুই মাসে না, দুই মাসে হলে তিন মাসে না, এমন করে চেক আপ করছে।
এই বেবিটা মারা যাওয়ার পেছনে মূলত কারণটা কি থাকতে পারে, আপনার একটা আইডিয়া সহ?
অনেক অনেক কারণ থাকে। অনেক সময় কি হয়, রেগুলার চেক আপ ছিল না, মাসে মাসে চেক আপ ছিল না, মাসে মাসে যে স্ক্যান করে স্ক্যান করার কথা ছিল ওইগুলোও হয়নি, এটা আর কি।
তাদের চেক আপ কি ঠিকভাবে ছিল না? ওটা কি হয়েছে?